শপথ গ্রহণ করলো যে এই দেশের মাটি ও মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খলাইয়াকে তারা মুক্ত করবে দেশ নেত্রী যখন অসুস্থ থাকে সারা দেশ তখন অসুস্থ থাকে এই জাতিকে এবং দেশকে অসচেতনকে মুক্ত করতে হবে এই তথ্যে আজকে আমাদের এই মাজার জায়গা অনুসন্ধান হবে দেশ নেত্রী বেগম খালাজিয়া মারাত্মক রকম অসুস্থ আল্লাহ কাছে আমরা দোয়া করব কামনা করবো আল্লাহ তালা যেন তাকে সুস্থ সহ সাহেব সালামতে আমাদের মাঝে ফিরিয়ে দেন আমরা দেশবাসীর কাছে ওই দোয়াই কামনা করবো এবং সেই সঙ্গে আজকের আমাদের ঢাকা মহার উত্তর দক্ষিণের যে নেতৃবৃন্দ এসছেন যারা কমে যুক্ত হবেন তাদের সবার প্রতি আহ্বান থাকবে এই দেশকে সক্ষা করার জন্য গণতন্ত্র রক্ষা করার জন্য যা কিছু করা দরকার ইনশাল্লাহ তারা আগামী করবে আমাদের সবাইকে ধন্যবাদ সেটি হচ্ছে যে দেশে একটি প্রটা সংস্কার আন্দোলন চলছে সারা দেশে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি এই আন্দোলনকে করে একটি করছে আওয়ামী অস্বাভাবিক অভিযোগ করছেন আমার আমার মন্ত বক্তব্য হল যে এই কোটা সংস্কার আন্দোলন যারা করছে তাদের দাবি দেওয়া ন্যায্য সুতরাং বিএনপি এর সঙ্গে আছে এই কথা বলে আসল বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না এটা তাদের একটা একটা অপপ্রয়াস অপকৌশল এই আন্দোলনকে অন্যদিকে দাবিতে করার জন্যে প্রিয় ভাইরা আমরা ভয় পাচ্ছি এটুকুই যে এই আন্দোলনের ফাঁক দিয়ে আবার অন্য কোনো অপকর্ম তারা করছে কিনা এই দেশের বিরুদ্ধে কোনো সচেতন করছে কিনা এটা আমরা ভয় পাচ্ছি ভূমিকা রাখবে আগের আন্দোলন আমাদের ব্যর্থ হয়েছে না আমি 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 দুঃখিত আপনার প্রশ্ন আমি একমত্তা বিএনপির কোনো আন্দোলন কখনো ব্যর্থ হয় নাই এই আন্দোলনে আমাদের ছেলেরা আমাদের কর্মীরা আমাদের নেতারা দলে দলে জেলে গিয়েছে এখনো যাচ্ছে আবার বেরোচ্ছে আবার ঢুকতেছে গুলি খেয়েছে আহত হয়েছে সাহায্য বরণ করেছে বহু লোক আছে সুতরাং আন্দোলন ব্যর্থ হয় নাই বরং সরকার আন্দোলনকে নকসাত করার একটা চেষ্টা করতেছে যে কাউন্সিল করা সম্ভব হচ্ছে না এখনো মহানগরী কাউন্সিল ছাড়াই আহ্বায়ক কমিটি গঠিত হচ্ছে এখন অন্যান্য থানাগুলোতেও হয়তো কমিটি হবে সেক্ষেত্রে অনেক সময় বাণিজ্য করা হয় কমিটি গঠন নিয়ে এরকম অনেক সময় অভিযোগ আসে এবার আসলে কিসের ভিত্তিতে বাকি কমিটিগুলো আপনাদের ঘোষণা হবে আপনার প্রশ্নটার আমি সব উত্তর দিতে চাই না কারণ প্রশ্নটা ভালো না কমিটিতে বাণিজ্য করা হয় কথাটা ঠিক না এটা সম্পূর্ণ একটা অলি কথাবার্তা কমিটি হয়েছে কাউন্সিলের কথা এখন আব্বায়ক কমিটি কখনো হয় না আব্বায়ক কমিটি গঠিত হয় পরবর্তীতে কাউন্সিলের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি হয় সেটা অন্য জিনিস এটা হলো আমাদের আমাদের সাংগঠনিক আভ্যন্তরীণ একটা নীতি নির্ধারণের ব্যাপারে আমাদের সরকার আমার চ্যালেঞ্জ তো সরকার আমাদের সরকার হল এই সরকার আমাদের চ্যালেঞ্জ হলো এই সরকার যদি ক্ষমতায় থাকে এই দেশের স্বাধীনতা সারা উন্নত কোনো থাকে না সুতরাং এই হায়রান হাত থেকে আমাদের দেশে বাঁচাতে হবে আপনার সবাইকে ধন্যবাদ